আল্লাহ, আমরা আর যাইবার জায়গা হলো মাবুদ, তোমার সেই দরবার ভিক্ষার হাত পাতাইছি আল্লাহ, যে মালিকের কাছে হাত পাতাইয়া মহা বিপদ থেকে মানব জাতি রক্ষা পাইছে। তোমার সাহায্য চাইয়া ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশে জীবিত, তুমি মালিকের সাহায্য চাইয়া আদনা বান্দা বড় দরজা লাভ করছে। আল্লাহ তোমার কাছে ভিক্ষার হাত পাতাইয়া খুঁজিয়ার আমরা জিন্দেগির গুনারে আজকের ওয়াজ মাহফিল মুছিয়া দিলাম। মাবুদ গুনাহ করছি, গুনার হদ আছে, তোমার রহমানের রহিমের রহমার হদ নাই। তোমার অসীম দয়ার মায়ার দিকে লক্ষ্য করো, একটা বার আপনি মাওলায় হোক। আবার পেয়ারা নবী ইমামুল মুরসালিন আখিরি জমানার নবীর উম্মত রে, এখনো তো তোমরা আমার নবীরে আর আমারে বলিস না। আল্লাহ জিহাদের ময়দানে গিয়া সাহাবায়ে কেরামগণ জান দিছেন, চোখ দিছেন, হাত দিছেন, পাও দিছেন, তোমার বান্দাগণ ওয়াজের ময়দানে আইছেন আল্লাহ, আইয়া যে তাকে টাকা খুলিয়া দিলে আইছেন আল্লাহ, বাড়িত খাইবার নাই খাতাতে লেখাইলে আইছেন আল্লাহ, তোমার গরো হামাইতে পবিত্রতা অবলম্বন করিয়া পুষ্করিণীর ঘাটো মানু অজু করিয়া হামাইতা মালিক, তোমার বন্দাগণ ঘাটরে নির্মাণ করার উদ্দেশ্যে মাওলা আমার মল্লান ভাই বারো হাজার দিলা। আল্লাহ যেটা বাইনতে রোগীর উদ্দেশ্যে টাকা দিছ, যেটা দ্বন্দ্বলত বাড়তির লাগি টাকা দিছ, মনের নেক উদ্দেশ্য সফলের লাগি টাকা দিছ। নারায়ণপুর নিবাসী এক ভাই হসপিটাল ওই মাত্র লইয়া গেছে। আপনি মাবুদে প্রত্যেকের দুরারোগ্য স্বাভাবিক রোগ করে আরোগ্যতা দান করো। খাস মাবুদ আপনার দরবারে খুঁজিতেছি আল্লাহ, আমরা গর্ভধারিণী আম্মা জানলে খবর আপনি মাফ করো, জন্মদাতা আব্বা জানলে খবরে মাফ করো আল্লাহ।
আমরার মা বাবার রুহে আমরার উপরে খুশ করো। সাইর তরিকার মকবুল আউলিয়ায়ে কেরামগণের দরজারে বুলন্দ করো। নবীজির খাস মাহবুব উম্মত বানার তৌফিক দাও। আমরার গুনার কারণে বেইজ্জতির মালা আমরারে বিন্দাইও না। আমরার গুনার কারণে আমরারে হাটে ঘাটে ফেলাইয়া মারিও না। আমরার গুনার কারণে আমরারে অকালে আমরার বাচ্চান্তর কাছ থেকে কাড়িয়ে দিও না। আমরার গুনার কারণে আমরার নিয়ামত বাচ্চান্তরে বেমার আজার দি পরীক্ষা করিও না। আমরার গুনার কারণে আমরার বাচ্চান্তরে বেইলমা বেআমল বানাইও না। আমরার গুনার কারণে আমরার পরিবার তাকে শান্তিরে বিনষ্ট করিও না। আমরার গুনার কারণে আমরার পরিবার তাকে ইমানডে দূরে সরাইও না। আমরার গুনার কারণে শয়তানোর গড় বালাখানা আমরার গড্ডে বানাইও না। মাবুদ, আমরার পরিবার পরিজনরে শান্তি দেও আল্লাহ। আমরার পরিবার পরিজনরে রেশমাইয়ের জিল্লতির তাকে বানা দেও আল্লাহ। আমরা যারা বাচ্চা আইন পাইছি মাবুদ, নবীজি ফরমাইন মা বাবার দোয়া হক কবুল হয় আল্লাহ। আমরার বাচ্চা ইন্তরে আপনি মনিবে সুস্থ জ্ঞান দেও, সুস্থ মস্তিষ্ক দেও, সুস্থ বিবেক দেও, মানবিক দৃষ্টিতে চলাফেরার ভঙ্গি তারারে শিখাইয়া দাও। আমরা বাচ্চিন্তরে আপনি হেদায়তের নূর দিয়ে হেদায়তের পথে পথিক হইয়া বড় হইবার তৌফিক দেও আল্লাহ। আমরা তারে জেহনে জকি ফহমে কামিল এনায়ত করো। আমরার বাচ্চা কাচ্চারে আপনি মনিবে দিনদার ইমানদার দিয়ানতদার আমানতদার বানাইয়া দেও আল্লাহ। আমরার গুনার কারণে আমরার বাচ্চা সুর সান্ডা গুন্ডা বদমাশ দিনর নাফরমান বানাইও না আল্লাহ। আমরা বেলা আমরার মা বাবার লাগি দোয়া করি আর মাবুদ, এইভাবে আমাদের জন্য আমাদের বাচ্চাদের হাত আপনার দরবারও উঠানির জুকা বানাইয়া রাখিও আল্লাহ। খাস মাবুদ, আমাদের সঙ্গে যত ভাইনতে মহব্বত রাখেন তারে মহব্বত করো, যারা দুশ্মনী করেন তারারে আপনি আল্লাহ বুঝবার সমতি দেও, তৌফিক দেও আল্লাহ। আমাদের সঙ্গে ভ্রাতৃত্বতা স্থাপন করার ক্ষমতা দেও আল্লাহ। আল্লাহ আমরা তনু তনার মধ্যে বরকত দেও আল্লাহ। আমরা শারীরিক জাহিরা বাতিনা বেমার আজার থেকে পানা দেও। খাস করি মাবুদ, এই অঞ্চল থেকে, এলাকার থেকে, গ্রাম থেকে, এই পাড়ার থেকে যত মুর্দেগান গুজরিয়া গেছেন আপনি মনি রব্বুল ইজ্জতে তারারে মাফ করিয়া দেও আল্লাহ। খাস করি মাবুদ, আয় আল্লাহ, আয় আল্লাহ, দুর্গাপুর থাকি মাবুদ, শিলচর রানীঘাট থাকি দুইজন বন্দায় ফোন করিয়া তারা মা মুমূর্ষু নয় দিন থেকে কলিমা দিতরা দয়াল। আপনার বন্দারা দোয়ার কথা আরজ করছেন। সোনাবাড়ি ঘাটর আল্লাহ তিনজন মানুষে আরজ করছেন, একজন বড় বেমার, কোন অসুবিধার মধ্যে আছেন, একজনে একজন বাচ্চা কোরআন হাফিজ বানাইবার লাগি হেদায়তের রাস্তার মধ্যে দিছেন। আর অন্যান্য মা বোনেরা দোয়া চাইন মাবুদ, যত ভাই বন্ধুরা নেক দোয়া চাইন আপনি মনিব রব্বুল ইজ্জতে প্রত্যেকের দয়া করো আল্লাহ। খাস করি আমরার মধ্যে যেটা বাচ্চা কাচ্চা যেটা নজওয়ান হল বিদেশের জমিনে আছেন আপনি মনিবে তারে হেফাজত করো। আমাদের মধ্যে কিছু আল্লাহ কম বয়সী যুবক যুবতীরা বিদেশের জমিন দিয়ে আয় আল্লাহ অশান্তি করতেছেন, শরীয়তবিহীন কর্মকাণ্ড দিয়া দূষিত করতেছেন, ঘৃণিত করতেছেন। আল্লাহ এরারে আপনি হেদায়তের নূর দিয়ে হেফাজত করো, আপনার হাবিবর ওসিলায় আপনি মুনিবে ইমানের জ্যোতি তার অন্তরের মধ্যে প্রশস্ত করিয়া দেওয়া। আল্লাহ খাস করি আল্লাহ এই জমিনের মধ্যে আমরা চলা শিখাও, ফেরা শিখাও, মাথা শিখাও, আখলাক শিখাও, যেটা নবীজি পছন্দ কর্তা, আর আপনি এরারে মহব্বত করো, ও ফতর প্রতীক বানাও। আল্লাহ আল্লাহ বিশ্বব্যাপী মুমিন মুসলমান যত জায়গার মধ্যে আছেন আপনি মুনিবে এরারে হেফাজত করো। খাস করে লেবানন ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। খাস করে মাবুদ বিশ্বের কোনায় কোনায় যত জায়গা নির্যাতিত নিপীড়িত মুসলমানগণ তাদেরকে আপনি মুনিবে আপনার সত্তার নাম দিয়ে ডাকিয়ে রাখো। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদা ওয়াল হুনুদা ওয়াল মুনাফিকিনা ওয়াল মুশরিকিন। اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصر الدين محمد صلى الله تعالى عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين. السلام عليكم ورحمة الله وبركاته.